আজকে আমরা ফিলিস্তিনি বিশ্বের নির্যাতিত মুসলিমদের পক্ষে আমরা এই সমাবেশে একতা পোষণ করছি। আমরা শিহাবিয়া দরবার শরীফের পক্ষ থেকে আমরা এই বিশ্বের মুসলিমের বিশ্বের নির্যাতিত মুসলিমদের পক্ষে আমরা সমর্থন এবং ঐক্যমত পোষণ করছি। আমরা জানাতে চাই বিশ্বের মুসলিমদেরকে যে ফিলিস্তিনি মুসলমান ভাইরা তারা এক নয়, আমরাও তাদের সাথে আছি। আমরাও প্রয়োজনে আমরাও প্রয়োজনে ইসলামের জন্য জীবনকে তুচ্ছ করে দিতে, জীবনকে বিলিয়ে দিতে আমরা সদা সর্বদা প্রস্তুত। আমরা এখান থেকে বিশ্বের বিশ্বের মুসলিমদেরকে আমরা মেসেজ দিতে চাই যে আপনারা একা নয়, আমরা শত শত লক্ষ লক্ষ মুসলিম আপনাদের পাশে আছি। আমরা ইনশাআল্লাহ চিরদিনেই আমরা বিশ্বের নির্যাতিত মুসলমানদের পক্ষ থেকে আমরা সবার পাশে থাকবো ইনশাআল্লাহ।
আমরা আজকে এইখানে সমস্ত ফিলিস্তিনদের শহীদদের কামনা করছি। আমরা সবাই তার সাথে আছি এবং ভবিষ্যতে থাকব। আশা করি আমরা সবাই মুসলিম উম্মাহ সবাই একত্রভাবে বিশ্বের ফিলিস্তিনি ইসরায়েলের সমস্ত কিছুকে আমরা বয়কট করলাম। আমরা ওইখান থেকে না পারলেও বাংলাদেশ থেকে আমরা অবরোধ করলাম যে বিশ্বের ইসরায়েলি পণ্য কেউ ব্যবহার করব না। আস্তে আস্তে তাদের শক্তি কমে যাবে।
ফিলিস্তিন, ফিলিস্তিন, ইসরায়েলি পণ্য বয়কট, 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 ইসরায়েলি পণ্য লেগেছে রে লেগেছে।